আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব Bangalore এ এসে চোখের জন্য তোমরা কোন হসপিটালে যেতে পারো। তো যাই হোক, ভিডিওটা শুরু করবার আগে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। আগের পর্বে তোমাদের শেয়ার করেছিলাম যে Bangalore এ আমরা সেন্ট জনস হসপিটালে এসেছি এবং এখানে তোমরা কিভাবে কি কোথায় থাকবে, কিভাবে কি দেখাবে, মানে টোটাল ইনফরমেশন সহ কিন্তু একটা ভিডিও আপলোড করেছি। যারা সেই ভিডিওটি দেখোনি তাদের ছোট্ট একটি অনুরোধ, অবশ্যই সেই ভিডিওটি দেখে নাও। আর এই দেখো, এখন কিন্তু আমরা চলে এসেছি Bangalore এর Narayana নেত্রালয়। তো চলো ভেতরে নিয়ে যাবো এবং সঙ্গে অবশ্যই ইনফরমেশন তো থাকবে। Bangalore এর অনেকগুলি কিন্তু ব্রাঞ্চ রয়েছে এই Narayana নেত্রালয়, তবে আমি যেই ব্রাঞ্চে এসেছি সেই ব্রাঞ্চটি দেখাবো, কিন্তু হ্যাঁ ইনফরমেশনগুলো মানে নিয়মগুলো কিন্তু একই থাকবে সব ব্রাঞ্চের জন্য। প্রথমে বলে রাখি, এখানে কিন্তু রবিবার দিনটা হাফ ডে, তাই অবশ্যই রবিবার দিনটাকে অ্যাভয়েড করাই ভালো। আর শনিবার দিনটিতে কিন্তু ভীষণ ভিড় হয়। আমার মতে সোম থেকে শুক্রর মধ্যে আসাটাই সবচেয়ে ভালো। আর হ্যাঁ, শনিবার দিন এলে যেহেতু খুব ভিড় হয়, তাই শনিবার দিন আগে থেকে একটু বুক করে আসলে আরো ভালো হয়। আর যে কোনো দিনের জন্য আমি বলবো গুগলে গিয়ে অবশ্যই Narayana নেত্রালয় লিখে সার্চ করলে ওদের ওয়েবসাইটে ঢুকে যেতে পারবেন এবং সেখানে গিয়ে যা যা হয় নাম, ফোন নাম্বার এবং মেল আইডি এই সমস্ত দিয়ে অবশ্যই সেখানটায় কিন্তু বুক করে এলে আমার মনে হয় অনেকটাই কিন্তু কাজ এগিয়ে থাকবে। ওনাদের ওয়েবসাইটে একটি ফর্ম থাকে, সেখানে কিন্তু বেশ কিছু ওখানে ফর্মটা ফিল আপ করতে হবে এবং বেশ কিছু তথ্য দিতে হবে, মানে এর আগেও এসে দেখানো হয়েছে কিনা নাকি এবার প্রথমবার, এই সমস্ত কিছু করে প্রসিডিওর কমপ্লিট হয়ে গেলে যখন ওটা সাবমিট করা হবে তার ঠিক কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই Narayana নেত্রালয় থেকে আপনার সাথে যোগাযোগ করে নেবে এবং আপনাকে আপনার কোন দিন কোন সময় দেখালে সুবিধে হবে সেই অনুযায়ী কিন্তু একটা টাইম দেবে, আর সেইভাবেই কিন্তু এখানে দেখানো যেতে পারে খুব সহজে। আরো একটি গুরুত্বপূর্ণ তথ্য এখানে শেয়ার করে রাখি, এখানে কিন্তু বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য আলাদা আলাদা ডাক্তার রয়েছে। মানে আমরা এতদিন ধরে যত জায়গায় দেখিয়েছি সাধারণত একই ডাক্তার থাকে, একই ডাক্তার বড়দেরও দেখছেন বাচ্চাদেরও দেখছেন। একমাত্র এখানে এসে কিন্তু দেখলাম আমরা বাচ্চাদের এবং বড়দের দুটো ডিপার্টমেন্টকে আলাদা করা হয়েছে। আর এই দেখো, ঠিক Narayana নেত্রালয়ের সামনেই কিন্তু রয়েছে Bangalore এর ইসকন মন্দির। তো যাই হোক, সেই বিষয়ে আমি পরে তোমাদের সাথে আরো ভালোভাবে অন্য একটি ভিডিওতে সেই মন্দিরটিও ঘুরিয়ে দেখাবো এবং সেখানকারও গুরুত্বপূর্ণ বেশ কিছু তথ্য তোমাদের সাথে শেয়ার করবো, বিশেষ করে যারা আমাদের মতন বাইরে থেকে আসে এখানে ডাক্তার দেখাতে। তো ডাক্তার দেখিয়ে যদি মনে হয় যে খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেল, আরো একটি বেলা আমার হাতে রয়ে গেছে, আমি কি করব, তাহলে অবশ্যই আমি খুব মানে জোর দিয়ে বলবো এবং ভীষণভাবে এটা বলবো যে ইসকন মন্দিরটা একটিবার ঘুরে দেখার জন্য মন শরীর সবটাই কিন্তু একদম জুড়িয়ে যাবে, ভীষণ ভালো লাগবে। এবং এখানে কিন্তু ফ্রিতে প্রসাদ বিতরণ হয় এবং পুরো জায়গাটাই ভীষণ সুন্দর। তো যাই হোক, খুব তাড়াতাড়ি কিন্তু আমি এই মন্দিরেরও ডিটেলস ভিডিও নিয়ে আসতে চলেছি। আজকের মতন সময় শেষ, দেখা হবে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি নতুন একটি ব্লগে এবং সেখানে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব Bangalore এ ইসকন মন্দির। তো যাই হোক, Bangalore এর Narayana নেত্রালয়ের ভিডিওটি কেমন লাগলো এবং অবশ্যই সবাই একটিবার সেন্ট জনসের ভিডিওটি দেখে নিও, আশা করি ভীষণ ভালো লাগবে। ভিডিওগুলি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো।